আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আজকের ভিডিওটি সম্পূর্ণ ইসলামিক বিষয় নিয়ে করা হয়েছে, যাতে আমরা আমাদের দ্বীনের জ্ঞান আরও বৃদ্ধি করতে পারি। ভিডিওটি দেখার সময় খোলা মন নিয়ে শুনবেন এবং চেষ্টা করবেন যা শেখানো হচ্ছে তা নিজের জীবনে বাস্তবায়ন করার। আমাদের উদ্দেশ্য শুধু তথ্য দেওয়া নয়, বরং আল্লাহর রাস্তার প্রতি আমাদের ভালোবাসা ও বোঝাপড়া বাড়ানো। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন আরও বেশি মানুষ উপকৃত হয়। আপনার মূল্যবান মতামত ও প্রশ্ন কমেন্টে লিখতে পারেন, আমি চেষ্টা করব যথাসম্ভব উত্তর দিতে। দোয়া করুন আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন। এখন চলুন ভিডিওটি শুরু করা যাক।
ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। ইতিহাসের গহীনে হারিয়ে যাওয়া এক রাজ্যের গল্প, যার নাম ছিল সেবা। এটি ছিল ধন সম্পদে পরিপূর্ণ, সৌন্দর্যে অতুলনীয়, আর নেতৃত্বে একজন মহীয়সী রানী বিলকিস। তিনি ছিলেন এমন এক নারী যিনি নিজে ছিলেন পূর্ণ প্রতিভার অধিকারী। আর সে নারী একদিন মাথা নত করেছিলেন এক আল্লাহর সামনে। আজ আমরা শুনব এমন এক সত্য ঘটনা যা শুধু কল্পনার জগৎ নয়, বরং কুরআনের পবিত্র আয়াতে স্বীকৃত ও মর্যাদাপূর্ণ। রানী বিলকিসের ইসলাম গ্রহণ শুধু একটি রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ ঘটনা ছিল না, এটি ছিল সত্যের সামনে এক আত্মসমর্পণের কাহিনী। সেবা ছিল এমন এক জাতি যারা সূর্যকে উপাসনা করত। আলোকের প্রতীক তারা ভুল বুঝেছিল আর অন্ধকারে হারিয়ে যাচ্ছিল। কিন্তু আল্লাহর এক নবী সুলায়মান আলাইহিসসালাম আল্লাহর আলো নিয়ে পৌঁছে যান সে দেশের সীমানায়। শুরু হয় ইতিহাসের এক অসাধারণ অধ্যায়। এই ভিডিওতে আমরা জানব কে ছিলেন রানী বিলকিস, কেমন ছিল তার রাজ্য, কিভাবে এক পাখি হয়ে ওঠে সত্য বার্তার বাহক, কিভাবে সিংহাসন চোখের পলকে উঠে আসে হাজার মাইল দূর থেকে, এবং অবশেষে কিভাবে এক অহংকারী জাতির রানী বিনয় ও ইমানের প্রতীক হয়ে ওঠেন। বন্ধুরা, এটি কেবল একটি গল্প নয়, এটি একটি শিক্ষার পথ, একটি ইমানের ডাক। আসুন যাত্রা শুরু করি এই বিস্ময়কর সত্য ঘটনাটির দিকে, যেখানে একজন রানীর হৃদয় কাঁপে আল্লাহর বাণীতে, যেখানে একটি জাতি পায় আলোর দিশা, আর আমরা পাই অনুপ্রেরণার এক মহামূল্যবান শিক্ষা। চলুন ফিরে যাই হাজার হাজার বছর আগে এক সমৃদ্ধশালী রাজ্যে, যার নাম সেবা, সাবা। বর্তমান ইয়েমেন কিংবা ইথিওপিয়ার দক্ষিণের অবস্থিত এই অঞ্চলটি ছিল সে সময়কার বিশ্বের অন্যতম ধনী ও পরাক্রান্ত রাজ্য। খেজুর গাছের সারি, সুবিশাল খালবিল, সোনার বাজার আর ঘ্রাণে ভরা সুগন্ধির রাজ্য ছিল এটি। এই জাতির প্রধান বৈশিষ্ট্য ছিল ব্যবসা, সৌন্দর্য এবং বুদ্ধিমত্তা। সেবাবাসীরা ছিল প্রকৃতিকে ভালোবাসে এমন জাতি। তারা নদী, বৃষ্টি ও সূর্যকে উপাস্য মনে করত। তাদের ধর্ম ছিল সূর্যপূজা। কৃষি ও বাণিজ্যে সমৃদ্ধ ছিল সেবা। এক একটি প্রাসাদ ছিল বিশাল, উচ্চ, অলঙ্করণে ভরপুর। তাদের পানি ব্যবস্থাপনা ছিল আধুনিক প্রকৌশলের নিদর্শন। এই বিশাল রাজ্যটির শাসনকর্ত্রী ছিলেন এক মহিলা, রানী বিলকিস। তার নামের সঙ্গে জড়িয়ে আছে ইতিহাসের গৌরব, নারীত্বের শক্তি ও জ্ঞানগর্ভ নেতৃত্ব।
তার প্রজ্ঞা ছিল জাতিকে সংগঠিত করার মতো শক্তিশালী। তিনি ছিলেন সৌন্দর্যে অতুলনীয়, কিন্তু তার সৌন্দর্যকেই ছাপিয়ে গিয়েছিল তার বিচক্ষণতা। ইসলামী স্কলারদের মতে বিলকিসের পিতা ছিলেন ইয়েমেনের এক রাজা। পিতার মৃত্যুর পর তিনি সিংহাসনে বসেন। তার রাজত্বে নারীরা ছিল সম্মানিত, আর তিনি নিজেই ছিলেন নারীর মর্যাদার প্রতীক। তার চরিত্রের কিছু গুণাবলী: ন্যায়বিচারক শাসক, জনগণের প্রতি দায়িত্বশীল, কূটনৈতিকভাবে বুদ্ধিদীপ্ত, যুদ্ধ এড়িয়ে শান্তিপূর্ণ সমাধানে বিশ্বাসী, চটজলদি সিদ্ধান্ত নেন না, বরং পরামর্শ নিয়ে ভাবেন। কিন্তু এই রাজ্যে ছিল এক বড় দুঃখজনক সত্য। এত কিছু থাকা সত্ত্বেও তারা আল্লাহর উপাসনায় ছিল না। সূর্যকে তারা করত সিজদা, আকাশের আলোককে তারা ভেবেছিল সৃষ্টিকর্তা, আর সত্যিকার রব আল্লাহকে তারা চিনতেই পারেনি। সূরা নামল, আয়াত চব্বিশ। আমি দেখলাম তারা আল্লাহকে ছেড়ে সূর্যকে সিজদাহ করে। শয়তান তাদের কাজগুলোকে তাদের দৃষ্টিতে সুশোভিত করেছে এবং তাদের সৎপথে আসতে বাধা দিয়েছে, ফলে তারা সৎপথ পায় না। এই রাজ্যের প্রতিটি প্রাসাদ, প্রতিটি ধন সম্পদ, প্রতিটি উৎসব সবকিছুই ছিল অন্ধকারাচ্ছন্ন এক অজ্ঞানতার ছায়ায়। কিন্তু একজন নবী সুলায়মান আলাইহিসসালাম এই অন্ধকারে আলোর দীপ্তি নিয়ে প্রবেশ করেন। আর শুরু হয় ইতিহাসের এক অলৌকিক অধ্যায়। একদিকে সূর্যপূজায় ডুবে থাকা এক রাজ্য সেবা, আর অন্যদিকে আল্লাহর এক প্রিয় নবী সুলায়মান আলাইহিসসালাম, যার দরবার ছিল আসমান ও জমিনের সব সৃষ্টির জন্য উন্মুক্ত। মানুষ, জিন, পশু পাখি, এমনকি বাতাস, সবকিছু ছিল তার নিয়ন্ত্রণে। তিনি শুধু রাজা ছিলেন না, তিনি ছিলেন এক অলৌকিক নবী, যিনি হুকুম চালাতেন জিনদের উপরেও। সুলাইমান দাউদ আলাইহিসসালাম এর উত্তরাধিকার লাভ করলেন। তিনি বললেন, হে মানুষ, আমাদেরকে পাখিদের ভাষা শেখানো হয়েছে এবং আমাদেরকে সবকিছুই দেওয়া হয়েছে। এই মহাসম্রাটের দরবারে পাখিদের জন্য ছিল স্থান। একদিন সুলাইমান আলাইহিসসালাম তার বাহিনীর সুশৃঙ্খল পরিদর্শন করছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন একটি পাখি অনুপস্থিত। সে ছিল হুদহুদ, অর্থাৎ হুবহুব পাখি। সূরা নামল, আয়াত বিশ। তিনি পাখিদের পর্যবেক্ষণ করলেন এবং বললেন, কি ব্যাপার, আমি হুদহুদকে দেখতে পাচ্ছি না। তিনি বললেন, সে যদি যুক্তিসঙ্গত কারণ না দেখাতে পারে, তবে আমি তাকে কঠিন শাস্তি দেব বা হত্যা করব। এই কথার কিছু সময় পর হুদহুদ ফিরে এল, কিন্তু সে যে বার্তা নিয়ে এসেছিল তা ছিল আশ্চর্যজনক ও ভবিষ্যৎ বদলে দেওয়ার মতো। সূরা নামল, আয়াত বাইশ মাইনাস চব্বিশ। সে বলল, আমি এমন একটি বিষয় জেনেছি যা আপনি জানেন না। আমি সেবা জাতির কাছ থেকে একটি খবর এনেছি। আমি সেখানে পেয়েছি এক রানীকে, যার রয়েছে এক বিশাল সিংহাসন। সে ও তার জাতি সূর্যের উপাসনা করে। হুদহুদ পাখির এই আবিষ্কার ছিল অলৌকিক, কিন্তু সত্য। সে শুধু খবর নিয়ে এল না, সে দেখিয়ে দিল এক জাতির অন্ধত্ব এবং তাদের সম্ভাব্য পরিবর্তনের পথ।
তিনি বলেন, আমার পক্ষ হতে একটি বার্তা নিয়ে যাও, এটি পাঠাও রানী বিলকিসের কাছে এবং তার প্রতিক্রিয়া লক্ষ্য করো। সূরা নামল, আয়াত ত্রিশ মাইনাস একত্রিশ। এটি সোলাইমানের পক্ষ থেকে এবং এটি শুরু হচ্ছে আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অসীম দয়ালু। আমার বিরুদ্ধে অহংকার করো না এবং আমার কাছে আত্মসমর্পণ করে এসো। এই চিঠি ছিল পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বার্তাগুলোর একটি। এতে ছিল না কোনো হুমকি, ছিল না কোনো অর্থনৈতিক প্রলোভন, বরং ছিল এক সোজাসাপটা আহ্বান। অহংকার পরিহার করে সত্যের সামনে মাথা নত করো। হুদহুদ পাখি দ্রুত সেই চিঠি নিয়ে উড়ে যায় সেবার আকাশে। প্রাসাদের সোনালী প্রাচীরের ভেতর এক ঐতিহাসিক মুহূর্ত অপেক্ষা করছে। রানী বিলকিস যখন হাতে পেলেন সেই চিঠি, তার চোখে যেন ধরা পড়ল এক অজানা আলো, এক নতুন সভ্যতা, এক নতুন চিন্তা। এই চিঠি ছিল শোনার জন্য নয়, অনুভব করার জন্য। এটি ছিল এমন এক বার্তা যা কোনো সাধারণ রাজা পাঠাতে পারেন না, কেবল একজন আল্লাহর নবী তা পারেন। ইসলামী ইতিহাসবিদদের মতে এটি ছিল পৃথিবীর প্রথম সরাসরি দাওয়াতপত্র, এক রাজা হতে আরেক রানীর কাছে। এতে ছিল ইসলামের সারমর্ম, অহংকার না করে আত্মসমর্পণ করো। সুলায়মান আলাইহিসসালাম এর সেই চিঠি যখন রানী বিলকিসের হাতে পৌঁছাল, তখন শুরু হলো ইতিহাসের মোড় ঘোরানো এক পর্ব। একটি চিঠি যা পাল্টে দিতে পারে একটি জাতির বিশ্বাস। একটি রানী যিনি দাঁড়িয়ে আছেন সিদ্ধান্তের গুরুত্বপূর্ণ এক দ্বিধাদ্বন্দ্বে। সূরা নামল, আয়াত বত্রিশ। সে বলল, হে আমার নেতৃবৃন্দগণ, আমার দিকে একটি সম্মানজনক বার্তা পাঠানো হয়েছে। এটি সোলাইমানের পক্ষ হতে এবং এটি শুরু হয়েছে আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অসীম দয়ালু। এই চিঠির ভাষা ছিল রাজকীয়, কিন্তু এর আত্মা ছিল আল্লাহর ইবাদত ও আহ্বান। বিলকিস বোঝেন, এটি কোনো সাধারণ আহ্বান নয়। তিনি সঙ্গে সঙ্গেই বিষয়টিকে গুরুত্ব দেন, অবহেলা করেননি। বরং তিনি তলব করেন তার মন্ত্রী পরিষদকে। রাজপ্রাসাদের সভাকক্ষে বসে যায় পরামর্শ সভা। রাজপুত্র, জ্যোতিষী, সেনাপতি, ধর্মগুরু সবাই উপস্থিত। রানী বলেন, আমার কাছে একটি গুরুত্বপূর্ণ চিঠি এসেছে, বলো আমরা কি করব? সূরা নামল, আয়াত তেত্রিশ। তারা বলল, আমরা শক্তিধর এবং প্রচণ্ড সাহসী। আদেশ তোমার, তাই চিন্তা করো তুমি, আমরা প্রস্তুত। এখানে বোঝা যায়, সেবা ছিল সামরিক শক্তিতে দুর্ধর্ষ, কিন্তু রানী ছিলেন যুদ্ধপ্রিয় নন। তিনি ছিলেন বিচক্ষণ। তিনি জানতেন, যুদ্ধ নয়, বুদ্ধি প্রকৃত জয় আনে। সূরা নামল, আয়াত চৌত্রিশ মাইনাস পঁয়ত্রিশ। রানী বললেন, রাজারা যখন কোনো দেশে প্রবেশ করে, তখন সেটিকে ধ্বংস করে দেয় এবং সম্মানিতদের অপমানিত করে দেয়।
আমি তাদের কাছে একটি উপহার পাঠাবো এবং দেখি দূতরা কি বার্তা নিয়ে ফিরে আসে। এই ছিল বিলকিসের কূটনৈতিক কৌশল। তিনি সরাসরি যুদ্ধের পথে গেলেন না, বরং তিনি পরীক্ষা করতে চাইলেন সুলায়মান আলাইহিসসালাম সত্যিই নবী না একজন ক্ষমতালোভী রাজা। সোনা, রূপা, মণিমুক্তা, সুগন্ধি দ্রব্য, দামি কাপড়, জিনের কারুকাজ, দাস দাসী ও পশু পাখির বিরল নমুনা, এই উপহারগুলো পাঠানো হয় দূতদের মাধ্যমে। এটি ছিল এক রাজনৈতিক বার্তা। আমরা যুদ্ধ চাই না, তবে যদি দরকার হয় আমরা প্রস্তুত। তবে সুলায়মান আলাইহিসসালাম কে বোঝানো যায় না উপহারে, কেননা তিনি শুধু একজন রাজা নন, তিনি আল্লাহর নবী। তার দরবারে এসব জৌলুসের কোনো মূল্য নেই। সূরা নামল, আয়াত ছত্রিশ মাইনাস সাঁইত্রিশ। যখন দূতরা পৌঁছাল, তিনি বললেন, তোমরা কি ধন সম্পদ দিয়ে আমাকে ঘুষ দিতে এসেছ? আল্লাহ আমাকে যা দিয়েছেন তা তোমাদের দানের চেয়েও উত্তম। তোমরা ফিরে যাও এবং বলো, আমরা এমন এক বাহিনী নিয়ে আসব যা তাদের মোকাবেলা করতে পারবে না। এই ছিল সুলায়মান আলাইহিসসালাম এর আত্মবিশ্বাস, আল্লাহর শক্তির উপর নির্ভরশীলতা, ক্ষমতার অহংকার নয়, বরং সত্যের সাহস। এই অধ্যায়ে আমরা দেখি একজন বুদ্ধিমতী রানী কিভাবে সংযতভাবে প্রতিক্রিয়া জানালেন। যুদ্ধের পথে না গিয়ে তিনি পরীক্ষার পথ বেছে নিলেন। এবং আমরা বুঝতে পারি, সত্যের সামনে দম্ভ নয়, দরকার আত্মসমর্পণ। কারণ এই গল্পের রাজত্ব নয়, ইমানই হচ্ছে আসল বিষয়। উপহার ফিরিয়ে দিয়ে সুলায়মান আলাইহিসসালাম প্রমাণ করলেন তিনি ক্ষমতালোভী নন, বরং আল্লাহর প্রতিনিধি। এখন তিনি চাইছিলেন এমন কিছু করতে যা রানী বিলকিসের হৃদয়ে সত্যের প্রতি প্রবল ধাক্কা এনে দেবে। তিনি চাইলেন যে রানী তার কাছে আসার আগেই তার সিংহাসনটি যেন তার দরবারে হাজির করা হয়। সূরা নামল, আয়াত আটত্রিশ। তিনি বললেন, হে আমার দরবারবাসীগণ, তোমাদের মধ্যে কে বিলকিসের সিংহাসনটি আমার কাছে আনবে তার আসার আগেই? এই ছিল এক অলৌকিক চ্যালেঞ্জ। বিশাল, ভারী, মূল্যবান এক সিংহাসন যা সেবার প্রাসাদের গভীরে পাহারার্ত ছিল। সেখানে পৌঁছাতে হতো দীর্ঘ পথ পেরিয়ে, জিনদের পাহারা ভেদ করে। প্রশ্ন উঠল, কে পারবে এটা? এক শক্তিশালী জিন বলল, আপনি আপনার স্থান থেকে ওঠার আগেই আমি এটি আপনার সামনে হাজির করতে পারব। আমি সত্যিই শক্তিশালী এবং বিশ্বাসযোগ্য। এটা ছিল অত্যন্ত দ্রুত, কিন্তু নবী চাইলেন আরও দ্রুত কিছু, কেননা তিনি জানতেন আল্লাহর কুদরত তার চেয়েও অনেক শক্তিশালী। সে বলল, আমি এটি আপনার সামনে হাজির করব, আপনার চোখ পিটপিটানোর আগেই। এরপর তিনি যখন সিংহাসনটি নিজের সামনে দেখলেন, বললেন, এ আমার প্রতিপালকের অনুগ্রহ। সুলায়মান আলাইহিসসালাম বিস্ময় প্রকাশ করলেন না, বরং তা আল্লাহর কুদরত বলে স্বীকার করলেন। তার সামনে হাজির হল বিলকিসের রাজসিংহাসন চোখের পলকেই। সুলায়মান আলাইহিসসালাম এর দরবারে ঝলমলে সিংহাসনের আবির্ভাব। এটি ছিল এক আশ্চর্য প্রমাণ যে স্রষ্টা চাইলে কোনো কিছুই অসম্ভব নয়।
এটি শুধু একটা অলৌকিক কাণ্ড নয়, বরং একটি দাওয়া, একটি আহ্বান। যে বান্দা চাইলে আল্লাহ তাকে এমন জ্ঞান ও ক্ষমতা দেন যা মানব জ্ঞান ছাড়িয়ে যায়। সুলায়মান আলাইহিসসালাম এর শিক্ষা। এমন অলৌকিক ঘটনা দেখেও তিনি অহংকার করলেন না। তিনি বললেন, এটি আমার প্রতিপালকের অনুগ্রহ, যাতে তিনি আমাকে পরীক্ষা করেন। ইসলামী স্কলারদের মতে এই ব্যক্তিটি ছিলেন সম্ভবত আসিফ ইবনে বারখিয়া, যিনি তাওরাতের প্রকৃত জ্ঞান রাখতেন। আল্লাহর নামে এক নির্ভুল দোয়ার মাধ্যমে সিংহাসনটি মুহূর্তেই পরিবাহিত হয়। সিংহাসনের এই অলৌকিক আগমন ছিল রানী বিলকিসের জন্য এক আগাম সতর্কবার্তা, একটি শ্বাসরুদ্ধকর মুহূর্ত যার মাধ্যমে তার হৃদয় প্রস্তুত হচ্ছিল সত্য গ্রহণের জন্য। এখন শুধু তিনি আসবেন আর ইতিহাসের পাতায় লেখা হবে এক রাজকীয় ইসলামে প্রবেশের গল্প। সিংহাসনের অলৌকিক আগমনের পরে আর কোনো সন্দেহ রইল না। বিলকিস বুঝলেন, তিনি যার সঙ্গে সম্মুখীন হতে যাচ্ছেন তিনি কোনো সাধারণ রাজা নন, বরং একজন নবী যার সঙ্গে আসমান ও জমিনের মালিকের সম্পর্ক রয়েছে। তাই শুরু হলো তার যাত্রা। বিশাল লস্কর, রাজকীয় বাহন, উট, দাসদাসী। কিন্তু এবার অন্তরে ছিল বিনয়, অহংকার নয়। সিংহাসনের প্রতি মোহ নয়, বরং সত্য অনুসন্ধানের আকুলতা। সূরা নামল, আয়াত একচল্লিশ। সুলায়মান আলাইহিসসালাম বললেন, তোমরা তার সিংহাসনকে তার কাছে আসার আগেই পরিবর্তন করে দাও। আমরা দেখব সে চিনে ফেলে কিনা, না সে বুঝতে পারে না। সিংহাসনের কিছু অংশ বদলানো হয়, রং, সাজসজ্জা, অলঙ্কারের বিন্যাস। এর উদ্দেশ্য ছিল রানীর বুদ্ধিমত্তা এবং অন্তরের দৃষ্টি যাচাই করা। দরবারে সিংহাসন দেখে থমকে দাঁড়ান। তার চোখে বিস্ময়, মনে ধাক্কা। সে যখন পৌঁছাল তখন বলা হলো, তোমার সিংহাসন কি এরকম? সে বলল, এটা তো ঠিক এরকমই, যেন এই আমারই। এখানে তিনি স্পষ্টভাবে সঠিকভাবে বুঝলেন না, কারণ তার অন্তরে তখন ধাক্কা চলছিল। এক অলৌকিক সত্য তার হৃদয়ে আঘাত করছিল, এবং এটি ছিল তার পরিণত বুদ্ধি ও অন্তর্দৃষ্টি। সে বুঝে নিচ্ছিল সত্যের ইঙ্গিত। তাকে বলা হলো, প্রাসাদে প্রবেশ কর। সে যখন প্রবেশ করতে গেল তখন সে কাচের মেঝেকে জল ভেবে তার কাপড় তুলে ধরল। সোলাইমান বললেন, এটি কাচ দিয়ে নির্মিত স্বচ্ছ মেঝে। এটি ছিল একটি অত্যাধুনিক স্থাপত্য জিনরা তৈরি করেছিল। স্বচ্ছ কাচের নিচে পানির দৃশ্য, মাছ চলাফেরা করছিল। রানী চমকে গেলেন। তার সমস্ত দম্ভ, রাজকীয় গর্ব গলে গেল এক মুহূর্তে। তার হৃদয়ের গোপন পর্দা উঠে গেল। তিনি উপলব্ধি করলেন, আল্লাহর সৃষ্টি সীমাহীন। তিনি চাইলেই অসাধ্যকে সাধন করে দেখাতে পারেন। সে বলল, হে আমার প্রতিপালক, আমি আমার আত্মার উপর জুলুম করেছি। আমি সোলাইমানের সঙ্গে বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর আনুগত্য স্বীকার করছি। এই মুহূর্তেই বদলে গেল ইতিহাস। একজন রাজা ও একজন রানীর মধ্যকার সম্পর্ক, এক অহংকারী জাতি আর আল্লাহর পথে দাওয়াত, আর একজন নারী যিনি প্রজ্ঞা ও বিনয়ের মাধ্যমে হয়ে উঠলেন ইমানের প্রতীক।
ইতিহাসবিদদের মতে বিলকিস ইসলাম গ্রহণের পরে তার জাতি ও জনসাধারণকেও আহ্বান করেন। সুলায়মান আলাইহিসসালাম তার প্রতি সম্মান দেখান এবং দুই জাতির মধ্যে শান্তি প্রতিষ্ঠা হয়। ইসলামী শিক্ষার দিক থেকে এই ঘটনা আমাদের শেখায়, ইমানের জন্য বড় রাজত্ব ত্যাগ করতে হয়, সত্য চিনতে হলে অহংকার দূর করতে হয়। অলৌকিকতা নয়, হৃদয়ের জ্ঞানই ইমানের চাবিকাঠি। রানী বিলকিসের এই যাত্রা ছিল অহংকার থেকে ইমানের দিকে। তিনি ছিলেন সূর্যপূজার রানী, কিন্তু হয়ে উঠলেন আল্লাহর প্রতি এক নিবেদিত বান্দি। এই গল্প শুধুই ইতিহাস নয়, এটা এক চিরন্তন শিক্ষা, যেখানে জ্ঞান, বিনয় ও দাওয়াত মিলেমিশে তৈরি করে এক অনন্য পরিণতি। তিনি এক রাজরানী ছিলেন, দুনিয়ার সুখ, সিংহাসন, ক্ষমতা, স্বর্ণ ও বিলাসিতা যার পদতলে ছিল। কিন্তু এক চিঠি, এক দাওয়াত, এক অলৌকিক সত্য তার হৃদয়ের দরজায় এসে দাঁড়ালো এমন আলো যা ছিল আসমানি। তিনি মাথা নত করলেন, স্রেফ একজন রাজার সামনে নয়, বরং সকল রাজাদের প্রভু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে। রানী বিলকিস ইসলাম গ্রহণের পরে তার জাতিকেও আহ্বান জানান। অনেকেই ইসলাম গ্রহণ করে, যারা করেনি তাদের সঙ্গেও তিনি যুদ্ধ করেন না, বরং দাওয়াহ ও ইনসাফের মাধ্যমে সমাজ পরিবর্তন করেন। কিছু বর্ণনায় বলা হয়, সুলায়মান আলাইহিসসালাম তাকে বিয়ে করেন এবং সেবাতে ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেন। আবার কিছু বর্ণনায় বলা হয়, তিনি তার রাজ্য শাসন অব্যাহত রাখেন, কিন্তু ইসলামী নীতিতে পরিচালিত হন। ইতিহাস হয়তো দ্বিমত হতে পারে তার ব্যক্তিজীবন নিয়ে, কিন্তু এক বিষয়ে সব ঐতিহাসিক একমত, বিলকিস ইসলামের আলো গ্রহণ করেছিলেন আর একটি জাতির ভবিষ্যৎ বদলে দিয়েছিলেন। কারণ যখন একজন নেতা বদলায়, তখন পুরো জাতি বদলাতে শুরু করে। তিনি সরাসরি যুদ্ধ না করে কৌশল অবলম্বন করেন, উপহার পাঠান, আলোচনা করেন, পর্যবেক্ষণ করেন, এমনকি অলৌকিকতার মধ্যে লুকানো ইশারা বোঝেন। তিনি যুদ্ধ বা আত্মগর্বের পথ নেননি, বরং নিজেকে ভুল স্বীকার করে বলেন, আমি আমার আত্মার উপর জুলুম করেছি। তিনি বুঝেছিলেন এই দুনিয়ার জৌলুস ক্ষণস্থায়ী, কিন্তু ইমানের আলো চিরন্তন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কাহিনীকে সূরা নামল এর প্রায় আঠারোটি আয়াতে বিশদভাবে বিবরণ দিয়েছেন। কেন? কারণ এটি কেবল একটি ইতিহাস নয়, এটি একটি দাওয়া, এটি তাওহীদের আহ্বান। এটি সেই গল্প যেখানে এক নারী নায়িকা হয়ে ওঠেন ইমানের পথে। সত্য গ্রহণ করুন, সাহসিকতা নিন, জাতিকে সঠিক পথে পরিচালিত করুন। বিলকিস প্রমাণ করেছেন একজন নারী নেতৃত্ব, জ্ঞান, বুদ্ধিমত্তা ও ইমানের প্রতীক হতে পারেন। বিলকিসও এ সময় সূর্যপূজারী ছিলেন, কিন্তু আল্লাহ তাকে হেদায়াত দিয়েছেন। আপনি তো এখনও কুরআন পড়ছেন, শুনছেন, আপনার জন্য এখনও দেরি হয়নি। বিলকিস একটি সিংহাসন হারালেন, কিন্তু জান্নাতের পথ খুঁজে পেলেন। তিনি একটি রাজত্ব ত্যাগ করলেন, কিন্তু আল্লাহর বান্দি হয়ে এক অনন্ত জীবনের জন্য নিজেকে প্রস্তুত করলেন।
তার গল্প কোনো রূপকথা নয়, এটি বাস্তবতার একটি প্রতিচ্ছবি, যা আমাদের শেখায় জ্ঞান, বিনয় ও ঈমান মিললে এক রানীও হতে পারেন জান্নাতের পথযাত্রী। এই গল্প যদি আপনার হৃদয়ে আলো জ্বালায়, তাহলে আরেকজনের হৃদয়েও আলো জ্বালাতে সহায়তা করুন। এই ভিডিওটি শেয়ার করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে, যেন আমরা আরও অনেক ইসলামের ইতিহাস তুলে ধরতে পারি, যা আপনাকে জানাবে ইসলাম কেবল ধর্ম নয়, এটি ইতিহাসের সবচেয়ে বড় সত্য।